চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশের লাঠি চার্জের ঘটনার প্রতিবাদে আন্দোলনে নামল হুগলির আরামবাগ বিজেপি। বৃহস্পতিবার সকালে দৌলতপুর সাংগঠনিক জেলা কার্যালয় থেকে মিছিল সহকারে এসে পল্লীশ্রী মোড়ে টায়ার জ্বালিয়ে অবস্থান বিক্ষোভের পাশাপাশি পথ অবরোধ করে। অবরোধের কারণে এদিন বেশ কিছুক্ষণ আরামবাগ বর্ধমান ও আরামবাগ বাঁকুড়া সহ মেদিনীপুর রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। বিজেপির এদিনের অবস্থান বিক্ষোভ থেকে স্লোগান উঠে পুলিশ মন্ত্রী সহ রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের। প্রচুর সংখ্যক বিজেপি নেতাকর্মীরা অবরোধে সামিল হয়েছিল। এদিনের কর্মসূচিতে নেতৃত্ব দেন বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত কুমার বেরা ও আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ। এছাড়াও ছিলেন পৌর মণ্ডলের সভাপতি সুমন তিওয়ারি, বর্ষিয়ান বিজেপি নেতা অসিত কুণ্ডু, কার্তিক দত্ত, সঞ্জিত হেলা, সুদেষ্ণা অধিকারী সহ অন্যান্য নেতৃত্বরা।
সকলেই জানি যেভাবে অসাধু উপায় অবলম্বন করে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় ছাব্বিশ হাজার শিক্ষকদের চাকরি বাতিল হয়েছে। যারা যোগ্য শিক্ষক তারা তার প্রতিবাদ করতে গিয়েছিল, সেখানে গিয়ে যেভাবে আর সম্মানের সাথে আন্দোলন করছিল, সেখানে যেভাবে কালকে লাথি মারা হয়েছে, লাথি, তার সাথে সাথে পুলিশি অত্যাচার, লাঠি দিয়ে তাদের মারা হয়েছে, তাদের ওপর অত্যাচার করা হয়েছে, তারই প্রতিবাদে আজকে আমরা পথে নেমেছি। আরামবাগ সাংগঠনিক জেলা জুড়ে আমরা তার জন্য ধিক্কার মিছিল করছি, আমরা বিক্ষোভ করছি যাতে করে এই যোগ্য শিক্ষক অযোগ্য শিক্ষকের যে তালিকা তার তো প্রকাশ তো হয়নি, উপরন্তু যারা যোগ্য তাদেরকে যেভাবে নির্যাতন করা হচ্ছে, যেভাবে আর মারধর করা হয়েছে, তারই প্রতিবাদে আমরা সামিল হচ্ছি। আমরা চাইছি এই ধরনের যে সরকার আজকে আমাদের প্রতিষ্ঠিত, যেখানে পুরো সিস্টেমটাই গোলমাল, কোথাও একটুখানি ভালোর কোনো লক্ষণ নেই, একদম পচে যাওয়া ধসে যাওয়া একটা সরকার চলছে, যে সরকারের কোনো জায়গায় স্বচ্ছতা নেই আর সাধারণ মানুষ এতে ব্যতিব্যস্ত হচ্ছে। আজকে শিক্ষকরা গেছে, আবার কিছুদিন পরে প্রাইমারি শিক্ষকদেরও এই একই অবস্থা হবে। এখানে স্বচ্ছতা বলে কিছু নেই, মানুষজন এখানে শান্তিতে থাকতে পারছে না, এখানে কোনো সুরক্ষা নেই। এই মহিলা যে কি ধরনের মহিলা আমরা ব্যাখ্যা করে বলতে পারবো না। সুতরাং আমরা অবিলম্বে দাবি জানাচ্ছি, এই যে সরকার চলছে এটা অবিলম্বে বরখাস্ত করা উচিত, এই সরকারকে অবিলম্বে ফেলে দেওয়া উচিত, কারণ এই সরকারটা চালাতে পারবে না। পুরো শিক্ষক সমাজ যেভাবে কালকে অত্যাচারিত নির্যাতিত হয়েছে, তারই প্রতিবাদে আমরা আজকে পথে নেমেছি।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। মুখ্যমন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়। যোগ্য শিক্ষকদের উপর লাঠি চালানোর প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে।
যোগ্য শিক্ষকদের উপর লাঠি চালানোর প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে। মুখ্যমন্ত্রী হায় হায়। গত জানুয়ারি গত ডিসেম্বর দু হাজার চব্বিশে আমরা এসএসসির সচিবের সঙ্গে সাক্ষাৎ করেছিলাম। এসএসসির যিনি দায়িত্বে আছেন তিনি কিন্তু আমাদের সঙ্গে দেখা করেননি। আমরা বলেছিলাম যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা আপনারা প্রকাশ করুন, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে মহামান্য সুপ্রিম কোর্ট বলে দিলেন কি নে ছাব্বিশ হাজার যে শিক্ষক আছেন তাদের প্যানেলটা বাতিল করেছেন। এই যোগ্য এবং অযোগ্য যারা আছেন তাদের তালিকাটা শুধুমাত্র মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসনের ব্যর্থতার জন্য সম্পন্ন করা সম্ভব হয়নি। গতকাল আমরা দেখলাম কসবাতে নির্মমভাবে যোগ্য শিক্ষকদের উপর অত্যাচার করা হলো। বারাসাতে আমরা দেখলাম যে যোগ্য শিক্ষকদের লাঠিপেটা করা হলো। এর প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি যোগ্য শিক্ষকদের পাশে আছেন, লড়াই আন্দোলন আগামী দিনে হবে। পার্টির নেতৃত্বের প্রদেশের সিদ্ধান্ত অনুসারে আজকে আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে আমরা আজকে আরামবাগ বিধানসভায় এই যোগ্য শিক্ষকদের জন্য রাস্তা অবরোধ করে আমরা আজকে পথ অবরোধ করে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি। যোগ্য শিক্ষকদের পাশে বিজেপি ছিল, বিজেপি থাকবে আগামী দিনেও। এবং আমাদের যেটা স্লোগান, দফা এক দাবি এক, চোর মমতার পদত্যাগ। যোগ্য শিক্ষকদের উপর লাঠি চালানোর প্রতিবাদে শিক্ষকদের উপর লাঠি চালানোর প্রতিবাদে হলো কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। যোগ্য শিক্ষকদের উপর লাঠি চালানো হলো কার স্বার্থে? পুলিশ মন্ত্রীর জবাব দাও। মুখ্যমন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়। বন্দে মাতরম, বন্দে মাতরম। পুলিশ মন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়। যোগ্য শিক্ষকদের উপর লাঠি চালানো হলো কার স্বার্থে? পুলিশ মন্ত্রীর জবাব দাও। যোগ্য শিক্ষকদের উপর লাঠি চালানোর বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
হচ্ছে মিরর ইমেজ কোথায় গেল? মিরর ইমেজ আছে, সেটাকে খুলে বার করুক, করে আমাদের স্বচ্ছ চাকরি প্রার্থীদের নিয়োগ করুক। এই স্বচ্ছ যারা চাকরি প্রার্থী তাদের কাছে আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ সুরক্ষিত ছিল। সেই রাজ্য একটা পুরো রাজ্যের শিক্ষা সিস্টেমকে করাপ্টেড করে দিয়েছে এবং আগামী ভবিষ্যৎ প্রজন্মকে শেষ করে দিচ্ছে। এটা হলো প্রথম দাবি। আর দ্বিতীয়ত আমি একটা কথা বলবো, আপনাদেরকে কত বড় অসম্মান করছে চাকরি যারা হারিয়েছে, আপনারা সিভিক নিয়োগ হোক, ইয়ার কি হচ্ছে নাকি পুলিশ ছেড়ে সিভিক হোক, মাস্টার ছেড়ে সিভিক বলে কোনো সিভিক চলবে না। যারা স্বচ্ছ প্রার্থী তাদেরকে আনতে হবে, যারা দুর্নীতি করেছে তাদের থেকে তাদেরকে আমাদের হাতে তুলে দিন। এবং সর্বোপরি যেটা আমি স্যালুট জানাই বীরভূম এবং মেদিনীপুরে চাকরিহারা প্রার্থীদের যারা ডিআই অফিস তালা ঝুলিয়ে দিয়েছে, এই সরকারের জেল হোক, যাই খুশি হোক, এই সরকারের আর পুলিশ, তারা কি ভুলে গেছে যে তারা শিক্ষা, যারা সমাজের মানে একদম শিক্ষা, তাদের পুলিশ গড়ার কারিগর যারা, তাদেরকে লাথি মারছে। এই পুলিশদের পা থেকে মাথা পর্যন্ত এরপর চাপকানো উচিত। জায়গায় জায়গায় শুধুমাত্র ডিআই অফিস নয়, ডিআই অফিস, থানা, আগামী দিনে যুব সমাজকে নিয়ে, শিক্ষক সমাজকে নিয়ে, হিন্দু সমাজকে নিয়ে এবং রাষ্ট্রবাদী সকল মানুষকে নিয়ে বিজেপি পথে নামবে এবং প্রত্যেকটি প্রশাসনিক দপ্তরে আমরা তালা ঝোলাবো, এটা আমরা অনার প্রতিজ্ঞাবদ্ধ। তাই দিদিমণি শুধরে যান। আর আমাদের এই স্লোগান এখন উঠছে, চুরি চামারির সরকার আর নেই দরকার।
আপনার পরিচয় দিদি?
আমার নাম আমি সুদেষ্ণা অধিকারী, বিজেপি।
দাবি এক, অসহায় শিক্ষকদের ওপর লাঠি চালানো হলো কাটছাঁটতে অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। লড়ছে লড়বে, লড়ছে লড়বে। বন্দে মাতরম।